আমাকে এখানে ইনভাইট করার জন্য ধন্যবাদ জানিয়ে এবং যারা নির্বাচন নিয়ে কথা বলেছেন তাদেরকে শুধু বলতে চাই, সন্তানদের রক্তের উপর দাঁড়িয়ে এই নির্বাচন কমিশন দায়িত্ব গ্রহণ করেছে। আমরা আমাদের সন্তানের প্রতি ফোঁটা রক্তের দাম পরিশোধ করব ইনশাল্লাহ। তবে এই কাজ নির্বাচন কমিশনের একার নয়, এই সবাইকে মিলে এই কাজ করতে হয়। নির্বাচন কমিশন মাত্র ৫ জন ব্যক্তি। আপনাদের সবার সহযোগিতা চাই সকল স্তরে, এবং আপনারা যদি ইনশাল্লাহ সঠিকভাবে উপলব্ধি করে থাকেন আমাদের পরিবর্তনের যে প্রেক্ষাপট, তাহলে ইনশাআল্লাহ আমরা সবাই সচেতনভাবে আগামীর বাংলাদেশ বিনির্মাণে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা রাখব। গত ২৪শে নভেম্বর আমাদের বর্তমান নির্বাচন কমিশন দায়িত্ব গ্রহণ করি। দায়িত্ব গ্রহণের পরপরই আমরা যেটাকে নিটোর বলা হয় বা আমরা যেটাকে পঙ্গু হাসপাতাল হিসাবে চিনি, জানি, সেই হাসপাতালে আমরা কমিশনের সকল সদস্য আমাদের আহত সন্তানদেরকে, ছাত্রদেরকে দেখতে যাই। ৮০-৮৫ জন মতন ওখানে ছিল। অবর্ণনীয় অবস্থা, আমি ঠিক সেদিকে যেতে চাচ্ছি না। এই ৮০ বা ৮৫ জনের মধ্যে মাত্র ৩ বা ৪ জন তাদের ব্যক্তিগত সমস্যার কথা আমাদের সামনে তুলে ধরলো, কারো চিকিৎসার কথা বা কারো অপরাপর কোনো সমস্যার কথা। কিন্তু একটা বিরাট অংশ আমাদেরকে শুধু বললো, স্যার একটা ভালো নির্বাচন দিয়েন। আর এদের মধ্যে থেকে একজন, তার পা এরকম ঝুলানো আছে, সে জানে না কবে সে সুস্থ হয়ে উঠবে, একটা পা। আমাদেরকে বলছে, স্যার একটা ভালো নির্বাচন দিয়েন, তা না হলে আমার এই পাটা সুস্থ হলে আমি আবার রাস্তায় নামবো। তোমরা এই প্রজন্মের লোক, তোমরা একটা আধমরা জাতিকে ঘা মেরে জাগিয়েছ। এর চেয়ে গর্বের জায়গা কোনো জাতির ইতিহাসে খুব কমই আসে। আমি গর্ব করে বলি যে বাংলাদেশে আমাদের যে ইউথ আছে, যে তরুণ আছে, এটা পৃথিবীতে অদ্বিতীয়। আমার স্ত্রী এখানে বসা আছেন, উনি ওনার পাকিস্তানে কোনো একটা কি জিনিসের জন্য কাউকে ফোন করেছেন এবং ফোন করার পরে ওখানে কথা বলছিলেন, এই তোমাদের ইমরান, ওনার ইমরান খান খুব জনপ্রিয় ব্যক্তি, কিন্তু ক্ষমতায় আসতে পারে না, তোমাদের খবর কি? তো ওই ভদ্রলোক উত্তর দিচ্ছে উর্দু ভাষায় যে ম্যাডাম, বাংলাদেশের ছাত্র লাগবে আমাদের।